চলে এসেছি কি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো বেগুন পুরপুরি। প্রথমে লবণ দিয়ে বেগুনটা মাখিয়ে নেব। এবার লবণ দিয়ে মাখিয়ে রাখা বেগুনগুলো ভেজে নেব। আমরা দিয়ে দিব শুকনো লঙ্কা ও তেজপাতা। এবার দিব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আদা, রসুন ও জিরা বাটা দিয়ে দিব। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এবার দিব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। পুরপুরি দিয়ে তেল ছেড়ে গেলে বুঝতে হবে রান্নাটি হয়ে গেছে। এবার এটি আমরা নামিয়ে ফেলবো। এই যে রেডি হয়ে গেছে আমাদের বেগুন পুরপুরি।